আমরা আমরা আর পেয়ারা মাখা খাবো তার জন্য কাকার বাড়িতে এসেছি কাকার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য অনুমতি আসার রয়েছে এখন আমরা পারতেছি আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা পারে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আমরা গাছে আছে আমরা অনেকগুলো আমরাই গাছ থেকে পারছি আজকে আমরা মাখা আর পেয়ারা মাখা খাবো বলে দেখতে থাকুন কত সুন্দর সুন্দর আমরা আমাদের এখন গাছ থেকে নামতেছে লিমন আর ফাইম আমার বাইস্তা ফাইম দেখুন আমরা গুলো পেরে এখন আমরা রাস্তা দিয়া চলে আসতেছি বাড়িতে মানে আমার দোকানে দোকানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরাগুলো কাটা শুরু করলো আমার ভাই সাদেক আর লিমন সাথে আছে আমার বাইস্তা ফাইম। দেখুন কত সুন্দর করে আমরাগুলো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন অনেক সুন্দর করে দুই ভাই আমরাগুলো গুলো কাটতেছে এখন আপনার সাথে পরিচয় করে দিব আমার বাইশটা আবিরকে কে দেখুন কত সুন্দর হাসি দিছে দেখেন কতগুলো মইস নিছি আজকে পেয়ারা আর আমরা মাখা খাবো বলে দেখুন কত সুন্দর করে এখনো কাটতেছে তিনটা কাটা হইছে দেখতে থাকুন কত সুন্দর করে তারা কাটে এখন মোটামুটি কাটার শেষ পর্যায়ে আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন কত সুন্দর করে তারা কাটতেছে দেখুন কত সুন্দর আমরা আপনারা দেখতে থাকুন এই মাত্র পানি নিয়ে আসলো ফাইন আমরা গুলো বারোভাবে দেবো আমরা ধুয়ে সুন্দর করে আমরা আমরা মাখা আর পেয়ারা মাখা বানাবো দেখতে থাকুন আপনারা শেষ পর্যায়ে আর কিছুক্ষণ সময় লাগবে আমাদের আমরা প্রায় শেষ তার জন্য এখন আমরা কাঁচামচ কাটবো দেখুন কি সুন্দরভাবে কাঁচামচ কাটতেছি চিকন চিকন করে যে সুন্দরভাবে মিসকার হয় তার জন্য এখন আমরা আমরাগুলো গুলো ধুইতেছি সুন্দরভাবে দেখুন কত সুন্দর করে ধুইতেছি আর আমার কিউট বাইসটা কিভাবে তাকায় রইছে যে কখন খাবে তার জন্য আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন এখন আমরা আমড়াগুলো ছোট ছোট পিস করে নিতেছি যে সুন্দরভাবে মশলাগুলো যায় লিমন যে এত সুন্দর করে কাটতে পারে আগে জানতাম না লিমনের বউ যে হবে সে অনেক ভাগ্যবতী হবে কারণ সে অনেক সুন্দর করে সবকিছু করতে পারে তার বউটা যে হবে অনেক ভাগ্যবতী হবে ইনশাল্লাহ দোয়া করি সে যেন অনেক সুন্দর একটি বউ পায় আপনারা দেখতে থাকুন কতগুলো কাঁচামরিচ আজকে নিয়েছি আমরা পেয়ারামাখা খাবো বলে আজকে যে কি অবস্থা হবে সবার বলতে না অনেকগুলো কাঁচামরিচ নেওয়া হয়েছে এখন আমি পেয়ারা কাটতেছি আর আমার বাইশ আবিরের তো সহ্য হইতেছে না কখন খাবে খালি তাকে লইছে দেখুন এত পরিমাণ মানে তার মন চাইছে এখন নিয়ে খাইতে কিন্তু শেখাইতে পারছে না যে মুখের ইয়া মানে কেমন জানি একটা ভাব তার কাছে মনে হইতেছে খালি কখন সে নিবে আর খাবে এখন আমরা আমরা গুলো মাখবো দেখুন আমরা কিভাবে আমরাগুলো গুলো কাসুন্দি দিয়ে মাখতেছি আপনারা দেখতে থাকুন কত সুন্দর করে কাশুন্দি দিতেছি আমরাগুলো অনেক সুন্দর করে মাখার পর আমরা খেয়ে আপনাদেরকে জানাবো যে কেমন টেস্ট আর যে পরিমাণ জাল হবে আশা করি কেউ খেতে পারবে না এমন জাল দেওয়া হয়েছে পঞ্চাশটার উপরে কাঁচামরিচ মনে হয় দেওয়া হয়েছে আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের পেয়ারা মাখা শেষ এখন আমরা খাইতেছি দেখুন কার কেমন রিয়াকশন এমন পরিমাণ জাল হয়েছে একজনে ফাইম আমার বাইস্তা হুহা করতেছে মানে এত জাল মানে সহ্য করতে পারতেছে না আর এখন আমার আরেক ভাই আইসে জাকির ভাই সেও খাইতেছে দেখুন মানে কার রিয়েকশন কেমন আপনি কিছুক্ষণ পরে দেখতে পারবেন এত পরিমাণের জাল মানে আপনি দেখতে মার কিউট কাকা দেখুন কিভাবে খাইতেছে এত জাল কিভাবে যে খাইতে পারতেছে বলতেছে আর বুঝতেছি না খাইতেছে এত পরিমাণের জাল দেখতে থাকুন কত সুন্দরভাবে সবাই খাইতেছে আরেকজন জালের ঠেলায় ফাল ফাড়তেছে দেখুন কতগুলো কাঁচামরিচ দিছি আর লিমনে তো মানে খাইতেছে জাল তারপরও আরও খাইতেছে দেখুন পানির বোতল নিয়ে আইছে আমার ভাই লিমন জালে ঠেলাই দেখুন অনেক কাঁচা আম মরিস অনেক পরিমাণে কাঁচা মরিস আপনি দেখতে থাকুন আর আমিও খাইতেছি তাদের সাথে কিন্তু আমার কাছে মনে হইছে জলটা একটু কম তারা বলতেছে অনেক জাল হইছে এখন আমার আরেক কাকা আইছে আফজাল কাকা সিআইশা হুমায়নে খাওয়া শুরু করছে কাঁচা মরিস শুদ্ধাই কতগুলো কাঁচা মুস একসাথে লিমোনকে খাওয়ায়ে দিতেছে আফজাল কাকা খাওয়ার পর তার কি অবস্থা হয় আপনারা দেখতে থাকুন দেখুন কতগুলো কাঁচামছ দেওয়া হয়েছে এত পরিমাণ জাল ভাবতে নাই দেখুন কি অবস্থা অবস্থা পারতেছে আর ফাইমের তো আরো খারাপ দেখুন ফাইমে কি পরিমাণ ফাল পারছে আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সব সময় আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব আপনাদের ভালোবাসা আমরা সবসময় চাই